নিরপেক্ষ থাকতে হবে। সেইখানে একজন শিক্ষক সে আওয়ামী লীগ আমল হলে আওয়ামী লীগ করে, এটা তার যোগ্যতার প্রধান মাপকাঠি হতে পারে না। আজকে বিএনপি যদি শাসন ক্ষমতায় যায় তখন সে বিএনপি করে, এইটা তার প্রধান যোগ্যতা হতে পারে না যে বিএনপি করে বা বিএনপি ঘেঁষা। আজকে শিবির যদি ক্ষমতায় যায়,
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমার শিক্ষক ময়মনসিংহের বিশিষ্ট বুদ্ধিজীবী Tapan Shah Chowdhury sir।
Legal assistance for vulnerable society আজকে একটি চমৎকার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার অবতারণা করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। আর বিশেষ করে ময়মনসিংহবাসীদের জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে দেখা উচিত প্রত্যেকটি সচেতন নাগরিকের। কারণ হচ্ছে যে আনন্দমোহন কলেজ শুধু ময়মনসিংহের নয়, সারা বাংলাদেশের অন্যতম প্রখ্যাত কলেজ। এই কলেজটি যখন প্রতিষ্ঠিত হয় তখন বাংলাদেশে আর হয়তো দুটো কলেজ ছিল আমার জানা মতে, তিনটি কলেজ, রংপুরে কারমাইকেল কলেজ, ঢাকায় জগন্নাথ কলেজ আর কুমিল্লায় ভিক্টোরিয়া কলেজ, আমার জানা মতে, I may রং। তো সেই ঐতিহ্য ধারণ করছে এই আনন্দমোহন কলেজ। শুধু সেই ঐতিহ্য নয়, যার নামে এই কলেজটি, আনন্দমোহন বোস, তিনি প্রথম বাঙালি র্যাংলার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দামি একটি যোগ্যতা। সেটি কি, যে ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যে সর্বোচ্চ নাম্বার পাবে তাকে র্যাংলার উপাধিতে ভূষিত করা হয়। সে আনন্দমোহন বোস এবং তার বাড়িও কিশোরগঞ্জে বর্তমান। এবং একটুখানি প্রতিষ্ঠার কথা বলতে হয় আনন্দমোহন কলেজের। তো আনন্দমোহন বোস আরেকটা পরিচয় তার, তিনি তৎকালীন সময়ের যে ওই মানবিক আন্দোলন বাংলাদেশে গড়ে উঠেছিল তারও অন্যতম একজন পথিকৃৎ ছিলেন এই আনন্দমোহন বোস। যেমন তৎকালে ব্রাহ্ম সমাজ গড়ে উঠেছিল, তার অন্যতম রাজা রামমোহনের পরবর্তী সময় শিবনাথ শাস্ত্রীর পরে যারা উল্লেখযোগ্য তার মধ্যে একজন হচ্ছেন এই আনন্দমোহন বোস। তো সেই জন্যে সেই তারই নামে কিভাবে কলেজটি হলো, এই জন্য আমরা ময়মনসিংহবাসী হিসেবে আমরা গর্বিত গর্ববোধ করছি যে এইভাবে এগিয়ে আসে কি করে। আনন্দমোহন বোস ওই কলকাতায় একটি কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, তার বর্তমান তার নামেই এবং রাজা রামমোহনের নামে। সেই কলেজটি ছিল আগে সিটি কলেজ। সিটি কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন এই আনন্দমোহন বোস।
তারপরে তিনি দেখলেন যে ময়মনসিংহে কোনো কলেজ নেই, কোনো কলেজ নেই। সে তার বাড়িতে বর্তমানে যেটা সিটি কলেজের স্কুল, এটাই হচ্ছে আনন্দমোহন বসুর অরিজিনাল বাড়ি এই নগরীতে। তার জন্মস্থান বা জন্মভিটা হচ্ছে এই ময়মনসিংহেরই অন্তর্ভুক্ত এক সময় ছিল কিশোরগঞ্জ জেলার ইটনার জয়সিদ্ধি গ্রামে। তারপরে এই বাড়িটাও করা হয়। তো এখন সেই বাড়িতেই তিনি কলেজ প্রতিষ্ঠা করলেন। হ্যাঁ, কিন্তু দেখা গেল যে আর সংকুলান হচ্ছে না কলেজে, মানে ছাত্র সংখ্যা এত বেড়ে গেছে ওইখানে হচ্ছে না সংকুলন। তখন এই ময়মনসিংহেরই বিশিষ্ট লোকেরা একটি সিদ্ধান্ত নিলেন যে একটি নতুন জায়গায় নতুন কলেজ প্রতিষ্ঠিত করতে হবে। তখন কি করা হলো, সেই সমস্ত বিশিষ্ট লোক, তার মধ্যে এক বিশিষ্ট লোকদের মধ্যে এটাও বলা উচিত, এই গ্রেটার ময়মনসিংহ, বৃহৎ ময়মনসিংহের মধ্যে দুইজন প্রথম গ্রাজুয়েট, একজন হচ্ছেন হামিদুদ্দিন সাহেব, মৌলভী হামিদুদ্দিন, আরেকজন হচ্ছেন ওই খান বাহাদুর ইসমাইল, যার নামে ময়মনসিংহের 0 পয়েন্ট থেকে একেবারে সেই টোকনয়ন বাজার পর্যন্ত এই রাস্তাটা, হ্যাঁ, খান বাহাদুর ইসমাইল। তো সেই সবাইকে নিয়ে একটা বৈঠকে বসে ময়মনসিংহের বিশিষ্ট লোকেরা, তারা স্থির করে যে হ্যাঁ, নতুন কলেজ একটা করতে হবে। তখন জায়গা কোথায় পাওয়া যাবে? তখন এই হামিদুদ্দিন, মৌলভী হামিদুদ্দিন বললেন যে যদি আপনাদের জায়গার দরকার পড়ে বা এই জায়গাটা আপনাদের মনঃপুত হয়, তাহলে আপনারা এখানে কলেজ করতে পারেন। সেই জায়গাটি হচ্ছে বর্তমান আনন্দমোহন কলেজ, মৌলভী হামিদুদ্দিনের দেয়া। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, একটা রাস্তা আছে সেইখানে পাশে হামিদুদ্দিন রোড নামে, কিন্তু সেইটুকুই তো যথেষ্ট নয়। সেই হামিদুদ্দিন এবং আনন্দমোহন বোস, খান বাহাদুর ইসমাইল, তাদের নামে সেখানে আবক্ষ থাকতে পারত, তারপরে তাদের নামে একটা মোরাল থাকতে পারত, কোনোটাই নেই। এইটা আমাদের একটা ময়মনসিংহবাসীর দৈন্যতা। আর সরকার বলতে গেলে তো সেই পূর্বতন থেকে বর্তমান সরকার, বর্তমান সরকার বলবে যে এই এক বছরের সরকার, ইচ্ছে করলে এক বছরে অনেক কিছু করা যায়, এটাও কিন্তু বাস্তবতা। কিন্তু তারা এই বর্তমান সরকার কিছুই করতে পারছে না। এক কথা বলা যায়, আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, শিক্ষাক্ষেত্রে চরম অবনতি ঘটেছে, স্বাস্থ্যক্ষেত্রেও যে চরম বিশৃঙ্খলা ছিল সেই ফেসিবাদী আমলে তাই বিরাজ করছে। তো আমরা সেগুলি নিয়ে কথা বলছি না, শুধু বলতে চাইছি যে শিক্ষাক্ষেত্রে একজন অধ্যাপকের যোগ্যতা হবে তার পাঠদান, তার অতীতের যে শিক্ষাগত যোগ্যতার রেকর্ড, এইটা হবে একজন শিক্ষক, একজন অধ্যাপক, তাদের যোগ্যতার মাপকাঠি।
সেখানে কে কি রাজনীতি করলো বা না করলো, সে এইটুকু হতে পারে যে তার কলেজ প্রাঙ্গণে বা শিক্ষাঙ্গনে রাজনীতি করাটা তার উচিত হবে না, হতে পারে না, এটা আমি মনে করি যৌক্তিক। এই যেমন শুনলাম বা জানলাম, শিক্ষকদের মধ্যেও রাজনীতির একটা প্রত্যক্ষ প্রভাব রয়েছে। কেন প্রত্যক্ষ প্রভাব থাকবে? পরোক্ষ প্রভাব থাকতে পারে, পরোক্ষ আলোচনা করতে পারে, গপ্পগুজব করতে পারে, কিন্তু সেইটা তাদের শিক্ষকতার জীবনে ফেলা উচিত নয়। আমিও একজন সাধারণ শিক্ষক ছিলাম, আমিও একটা রাজনীতির সঙ্গে তখনও জড়িত ছিলাম, এখনও জড়িত আছি, কিন্তু কখনো তার ছাপ আমি আমার কলেজে, আমার স্কুলে পড়ে নাই। হ্যাঁ, এটা হচ্ছে একান্ত বাস্তবতা। সেখানে আমার সঙ্গে সহকর্মী কয়েকজনও আমাদের মানে একই চিন্তার অনুসারী ছিলাম, কিন্তু কারোর প্রভাব কিন্তু আমরা শিক্ষকদের মধ্যে দেখিনি, ছাত্রছাত্রীদের মধ্যে সেই প্রভাব আমরা দেখিনি। তো সেই জিনিস শিক্ষকদের প্রধান যোগ্যতা হচ্ছে যে তারা শিক্ষাদানের ক্ষেত্রে কতটুকু সচেতনভাবে প্রদান করেন, সেটা হচ্ছে তার প্রধান যোগ্যতা। এবং সেই ক্ষেত্রে কিছু কিছু কম যোগ্য, অধিকতর কম যোগ্যতা সম্পন্ন শিক্ষক হয়ে যেতে পারেন, এটাও সত্য কথা। কিন্তু সেই যে কম যোগ্যতাপন্ন শিক্ষক, তিনি তার অধ্যবসায়ের ফলে একেবারে যোগ্যতার চরম অবস্থাতেও পৌঁছে যেতে পারেন। আমি আমার অভিজ্ঞতায় বলছি, একজন শিক্ষক তার অধ্যবসায়ের কারণে, তার চেষ্টা, তার আগ্রহ যে আমি একজন ভালো শিক্ষক হব, এই আগ্রহই তাকে তৈরি করে দেবে, সর্বোচ্চ স্থানে নিয়ে যাবে। এই ক্ষেত্রে রাজনীতিটা মোটেই মুখ্য কোনো বিষয় নয়। সে ঘরে বসে করতে পারে, বাইরেও করতে পারে, কিন্তু ছাত্রদের নিয়ে রাজনীতি করবে না। অতএব ওই যে আজকে যেটা শুনলাম, বা আজকে না জানলাম, যে আনন্দ মোহন কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপকের অপরাধ হচ্ছে তিনি বা তার পরিবারের, হ্যাঁ, মধ্যে আওয়ামী লীগ ছিল। একজন শিক্ষকের বিরুদ্ধে যত রকমের অভিযোগ থাকুক না কেন, শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তার বিরুদ্ধে কথা বলতে হবে। মর্যাদা অবশ্যই অক্ষুণ্ণ রাখতে হবে। শিক্ষকের মর্যাদা হানি করে কোনো আন্দোলন যৌক্তিক হতে পারে না, এটা আমি সুস্পষ্টভাবেই বলবো। এরপরে সমাধানের ক্ষেত্রে এই দায়িত্ব কিন্তু যুগপৎ শিক্ষকদেরও, যুগপৎ শিক্ষার্থীদেরও। কীরকম ভাবে? এই আমি আগেও বললাম, শিক্ষকদের মধ্যে যদি অধ্যাপক মানে শিক্ষক মণ্ডলীর মধ্যে যদি কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কারোর থাকেও থাকবেই, রাজনীতি নিরপেক্ষ কোনো ব্যক্তি হতে পারে না।
একজন ব্যক্তি দল নিরপেক্ষ হতে পারে, কিন্তু কোনো অবস্থাতে রাজনীতি নিরপেক্ষ হতে পারে না। আমি যখন ভোট দেব তখন কি একটা জায়গায় ভোট দেব না? তাহলে কি আমি রাজনীতি নিরপেক্ষ থাকলাম কি করে? কিন্তু তার প্রতিফলন আমার যথোপযুক্ত জায়গায় ঘটতে হবে। আমার শিক্ষাক্ষেত্রে ঘটবে না, হ্যাঁ, ওই আইনের ক্ষেত্রে, আইন পেশার ক্ষেত্রেও ঘটবে না। তো এটা পরিষ্কার কথা। যেমন ধরুন আমাদের দেশে বিশৃঙ্খলার কারণগুলি এই সংকট, খালি এই সংকট চিন্তা করলে হবে না, সামগ্রিকভাবে সকল সংকটের কথা চিন্তা করতে হবে। পরিষ্কার বলা আছে যে সরকারি কর্মচারী বা কর্মকর্তারা তারা সরাসরি কোনো রাজনীতিতে যুক্ত হতে পারবে না, পরিষ্কার বলা আছে, সংবিধানও আছে। তারপরে ওই যখন তাকে নিযুক্তি পায় তখন ওইটাকে যে আমি সংবিধান মেনে চলবো, আমি কোনো পক্ষাবলম্বী করবো না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আমরা কি দেখছি, যেমন সে ওই ডাক্তারের ক্ষেত্রেই বলি, আজকে এই যে আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে যে এই অবস্থা পরিণত হয়েছে তার কারণ দায়ী কে? দায়ী তো এই ডাক্তাররা। কি কারণ? ওই চিকিৎসা পেশার ক্ষেত্রে যারা জড়িত তারাই মূলত দায়ী, কারণ তারা সেইখানে ওপেনলি জানিয়ে শুনে কয়েকটা চিকিৎসক সংগঠন করেন। একটা হচ্ছে ওই আওয়ামী ঘরানা স্বাধীনতা চিকিৎসক পরিষদ, আর তাদেরটা হচ্ছে ড্যাব, হ্যাঁ, ওই ডক্টরস অ্যাসোসিয়েশন অফ bangladesh. সরকারি চাকরি তো তারা অত্যন্ত বড় পদে অধিষ্ঠিত। তাহলে এটা কি করে হয়? তাহলে আমাদের তো গোড়ায় গলদ, সেই গোড়ার গলদটা ধরে টান দিতে হবে, সমস্যার সমাধান করতে হবে। আনন্দ মোহন কলেজ তো সরকারি কলেজ, এইখানে তো কেউ রাজনীতি করতে পারে না। অতএব এই উপাধ্যক্ষের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা ওই জায়গায় যান, এইখানে রাজনীতির কোনো অভিযোগ থাকতে পারে না। সরাসরি আমি বলছি, সমস্যার সমাধানের ক্ষেত্রে তৎপর হতে হবে শিক্ষার্থীদের। শিক্ষার ক্ষেত্রে তারা অবশ্যই আন্দোলন করবে, কিন্তু সে আন্দোলন যৌক্তিক হতে হবে। আর সে আন্দোলন কখনোই কাউকে অপমানিত করে, অবমানিত করে সে আন্দোলন হতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে শিক্ষার্থীদের, শিক্ষকদেরও সচেতন থাকতে হবে যে আজকে যদি তার কোনো সহকর্মীকে অপমান করা হয় তাহলে সকল শিক্ষকদের মাঠে নামতে হবে, নেমে বলতে হবে এটা ঠিক না, তিনি কোনো রাজনীতি, তিনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না, তিনি কোনো দলীয় কর্মকাণ্ড প্রকাশ্যে করতেন না। এটার জন্য শিক্ষকদেরও নেমে আসতে হবে। অতএব এটা শিক্ষার্থী এবং শিক্ষকদের যৌথভাবেই একটা প্রতিষ্ঠানকে সত্যিকার অর্থে রক্ষা করার দায়িত্ব। এছাড়া আনন্দ মোহন কলেজ সরকারি কলেজ, এখানে নিযুক্তি দিয়ে থাকেন সরকারি শিক্ষা দপ্তর। সেই শিক্ষা দপ্তরকে অত্যন্ত, অত্যন্ত নিরপেক্ষ থাকতে হবে। সেইখানে একজন শিক্ষক সে আওয়ামী লীগ আমল হলে আওয়ামী লীগ করে, এটা তার যোগ্যতার প্রধান মাপকাঠি হতে পারে না।
আজকে বিএনপি যদি শাসন ক্ষমতায় যায় তখন সে বিএনপি করে, এইটা তার প্রধান যোগ্যতা হতে পারে না যে বিএনপি করে বা বিএনপি ঘেঁষা। আজকে শিবির যদি ক্ষমতায় যায় তাহলে এই কথা চিন্তা করলে চলবে না যে সে জামাতি কিনা। এ পরিষ্কারভাবে এটা বক্তব্য। এইখানে নিরপেক্ষতা, যারা নিযুক্তি প্রদান করেন তাদেরও নিরপেক্ষতা দাবি করতে হবে। এর সঙ্গে সঙ্গে আনন্দমোহন কলেজের কিছু ব্যাপার নিয়ে কথা বলতে হয়, যেমন তাদের আসন সমস্যা একেবারে প্রকট। একটা কলেজে ছাত্র সংখ্যা যদি 30 ঊর্ধ্ব হয়, 35 হয়ে 30 ঊর্ধ্ব হাজার হয়ে থাকে, 35,000 হয়ে থাকে, তার জন্য প্রধান বিষয় হচ্ছে যে এই আসন সংকটের সমাধান করতে হবে। সেই জন্য কি করতে হবে, তাকে কলেজ ক্যাম্পাস প্রয়োজনে বাড়াতে হবে। এর চারদিকে বাড়ানোর সম্ভাবনা নেই, কঠিন। তাহলে এখানে একটা করা যেতে পারে, সেটা হচ্ছে যে সায়েন্স ফ্যাকাল্টি এখানে রেখে আর্টস ফ্যাকাল্টি অন্য জায়গায় নিয়ে যাবে, কমার্স ফ্যাকাল্টি অন্য একটা জায়গায় নিয়ে যাবে, কিন্তু মূল পরিচালনা কেন্দ্র এখানে থাকবে। আমি এখানে কলকাতা ইউনিভার্সিটির উদাহরণ দিচ্ছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন, আমরা সবাই জানি, বলবে যে কলেজ স্ট্রিটে অবস্থিত। হ্যাঁ, কথা ঠিক। কলেজ স্ট্রিটে কি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন, ভাইস চ্যান্সেলর ভবন, এগুলো কলেজ স্ট্রিটে, এবং আর্টস ফ্যাকাল্টি কলেজ স্ট্রিটে, বাকি science faculty, even bio science ফ্যাকাল্টিও college স্ট্রিটে নয়, কলেজ স্ট্রিট ক্যাম্পাসে নাই। সায়েন্স ফ্যাকাল্টি হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডে, আর বায়োকেমিস্ট্রি হচ্ছে বালিগঞ্জ রোডে। এই জন্য বলছি এই ব্যবস্থা এখানে নেওয়া যেতে পারে। আচ্ছা যাকগে, তো এত আমি আর আলোচনা বাড়াতে চাই না, বক্তব্য বাড়ালে অনেক কিছুই বাড়ানো যায়, তো সেটা না করে আমি আশু সমস্যা সংকট সমাধান করতে গিয়ে বর্তমান সরকারের শিক্ষা মন্ত্রণালয়কে নজর দিতে বলি। যদিও কতটুকু তারা দিতে পারবে আমি জানি না, বা আমি বিশ্বাস পোষণ করি না। এই কারণেই করি না যে এখানে তো সবই মানে ওই কি বলে তার ইচ্ছা মতো দিয়ে হয়ে, ওই শিক্ষা উপদেষ্টাও ইচ্ছা মতো দেওয়া হয়েছে, সকল উপদেষ্টা, এখানে কোনো যোগ্যতার মাপকাঠিতে কাউকে নিযুক্তি দেওয়া হয় নাই। যেমন আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দেব, অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা দপ্তরের উপদেষ্টা আমাদের ময়মনসিংহের, সেটা আমাদের আনন্দের ব্যাপার, ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি স্বাস্থ্য উপদেষ্টা হতে পারতেন, তিনি কি বলে প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা দপ্তরের উপদেষ্টা। এটা কি করে হয় আমার মাথায় ঢোকে না। তো যাই হোক, তবুও আমাদের ময়মনসিংহের একজন আছেন, এটা তো আনন্দের ব্যাপার। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। এই সমস্যার শুধু ময়মনসিংহের কয়েকজন বেশ কিছু শিক্ষার্থীর নয়, এই সমস্যা গোটা ময়মনসিংহের। কারণ এই কলেজটির যদি মানে সংকট থাকে, এটা ময়মনসিংহবাসীর সংকট থাকবে, কারণ ময়মনসিংহবাসীর ছেলেমেয়েরাই মূলত এখানে পড়াশোনা করে। অতএব এই সংকটের আশু সমাধান একান্তভাবে কাম্য এবং এই জন্যে ওই ময়মনসিংহের যে অল্প কজন সুধী সমাজ আছেন তাদের এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি এবং ওই শিক্ষক মণ্ডলীদেরকে আরও সতর্ক হতে হবে। ছাত্র সংগঠন রাজনীতি করবে কথা ঠিক, কিন্তু ছাত্র সংগঠন কখনো এমন কোনো কাজ করবে না যেটা ছাত্রদের আচার আচরণের উপরে আঘাত আসে। এইটা হচ্ছে সবচেয়ে ব্যাপার। আচার আচরণ কখনো সীমা ছাড়িয়ে যেতে পারে না। ধন্যবাদ আপনাদের সকলকে। অত্যন্ত চমৎকার একটি বিষয়ের উপর আলোচনা করে আমার খুব ভালো লাগলো।
খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছে যে আন্দোলনগুলো যেগুলো হয় শিক্ষার্থীদের দ্বারা, এগুলো যেন একটু নিয়মতান্ত্রিক হয়। তো আমরা বলবো আসলে একটু না, সম্পূর্ণই নিয়মতান্ত্রিক হতে হবে। আর যদি আন্দোলনের মধ্যে তার যে সৌন্দর্য শৃঙ্খলা, সেই শৃঙ্খলা বোধটিও থাকা দরকার। তো শিক্ষকের প্রতি সম্মান রেখে তারপরেই সেই আন্দোলনটিকে করা আসলে উচিত, আমরা সেটা মনেই করি।